আচ্ছা, আজকে তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসে দেখো তোমাদের নাট্যাংশ আছে, একটাই নাট্যাংশ আছে। নাট্যাংশটার নাম কি?
দানবীর কর্ণ।
দানবীর কর্ণ। তো এই দানবীর কর্ণ আমি আগেও তোমাদের জানিয়েছি যে প্রতিটা পড়ার ক্ষেত্রে তোমাদের জানতে হবে লেখক এবং উৎস কোথা থেকে নেওয়া হয়েছে এবং লেখকের নাম কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তারও আগে মানে একটা কথা আমি জিজ্ঞাসা করছি এখান থেকে, মানে তোমাদেরকে জিজ্ঞাসা করছি, জানা থাকলে উত্তর দেবে। এই দানবীর কর্ণ এই কথাটার মাধ্যমে বা কথাটার মধ্য দিয়ে বা কথাটা শুনে তোমার কি মনে হচ্ছে? বইয়ে ছেড়ে দাও, বইয়ে কি আছে দেখার প্রয়োজন নেই, তোমার যেটা মনে হচ্ছে সেটাই তুমি জানাও। কি মনে হচ্ছে দানবীর কর্ণ এই কথাটা শুনে কি মনে হচ্ছে বলো? তাহলে দানবীর, হ্যাঁ বলো।
তিনি খুব তিনি খুবই দয়ার মানুষ ছিলেন, মানে সবাইকে সাহায্য করতেন, কেউ সাহায্য চাইতে আসলে তাকে ফেরাতেন না।
আচ্ছা, মানে দান করতো খুব, তাই তো? সাহায্য করতো বলতে দান করতো, অর্থাৎ দানের মাধ্যমে যিনি বীর হয়েছেন তিনিই তো দানবীর। দান করে যিনি বীর তিনি দানবীর। এখানে উল্লেখ আছে কে, ব্যক্তিত্বটা উল্লেখ আছে কর্ণ। দেখবে এখনো আর ধরো তুমি তোমার বান্ধবীকে কেউ একটা কাউকে পেন দিচ্ছে, বলছে যাই পেনটা তোকে দিয়ে দিলাম, অন্যজন কি বলে, না দাতা কর্ণ এলো, ঠিক আছে, এরকম দেখবে দাতা কর্ণ কথাটা শুনে থাকবে তোমরা, শুনেছো তো দাতা কর্ণ? অর্থাৎ এখানে এই কর্ণ চরিত্রটা তার দানের জন্য বিখ্যাত ছিল। এবার বলো আমাকে যে কর্ণ চরিত্রটা আমরা কোথায় পাই, কোন গ্রন্থে কর্ণকে পাই, মানে কোথায় পাই কর্ণ চরিত্রটা, কোন কাহিনীতে পাই?
মহাভারত।
মহাভারতের কাহিনীতে পাই। তাহলে উৎসটা তোমরা বুঝতে পারছো যে কি হতে চলেছে। তার আগে আমি কয়েকটা কথা বলে নিয়ে আবার উৎসতে আসবো। এই সংস্কৃত নাট্য জগতে একজন মানে নামকরা নাট্যকার হলেন ভাস, ভয়াকার দন্তস্ব। বানানটা খেয়াল করবে, অনেকে মূর্ধন্যস্ব লেখো, এটা ভুল, ভয়াকার দন্তস্ব। তো এই ভাস মোট তেরোটা নাটক রচনা করেছিল। কটা? তেরোটা। কেরলের ত্রিবন্তপুরমের কাছে মনল্লিক্কর মঠ থেকে এই তেরোটা নাটক আবিষ্কৃত হয়। তো এই তেরোটা নাটকই ভাসের রচনা কিনা এই নিয়ে পণ্ডিতদের মধ্যে একটা মতবিরোধ তৈরি হয়। একদল পণ্ডিত বলছে যে তেরোটা নাটকই ভাসের রচনা, একদল পণ্ডিত বলছে না তেরোটাই ভাসের রচনা নয়। তো এই ভাসের তেরোটা নাটক নিয়ে পণ্ডিতদের মধ্যে যে সমস্যার সৃষ্টি হয়, এটাই সংস্কৃত সাহিত্যের ইতিহাসে ভাস সমস্যা নামে খ্যাত। তাহলে ভাস সমস্যা কি ক্লিয়ার হলো? তাহলে ভাস মোট কটা নাটক রচনা করেছে, আমরা এখন মোট কটা পড়ছি, মানে যেটা আমরা জানি সেই সংখ্যাটাকেই ধরে নেবো, যে সব কটাই ভাসের রচনা হিসাবেই ধরবো। মোট কটা বললাম? তেরোটা। এই যে তেরোটা নাটক ভাসের রচনা বললাম, এই তেরোটা নাটক ভাস মানে কোনো না কোনো জায়গা থেকে কোনো কাহিনীকে অবলম্বন করে লিখেছে। সেটা কিভাবে, মানে বলতে চাইছি আমি যে রামায়ণের কাহিনীকে অবলম্বন করে ভাস কিছু নাটক লিখেছে, যেমন প্রতিমা, অভিষেক, এই নাটকগুলো হচ্ছে ভাসের রামায়ণ কাহিনী আশ্রিত, অর্থাৎ রামায়ণের যে কাহিনী, যে বর্ণনা, তাকে আশ্রয় করে ভাস এই নাটক দুটো লিখেছে। ঠিক সেরকম মহাভারতকে আশ্রয় করে লিখেছে, লোকমুখে যে প্রচলিত গল্প কথা সেই তার উপর ভিত্তি করে লিখেছে। তারপর বৃহৎ কথা নামক গ্রন্থ আছে, সেই বৃহৎ কথাকে অবলম্বন করে লিখেছে। তো আমি এখানে মূল যে বিষয়টা আমাদের যেটুকু জানলেই হবে, যে যে মহাভারত আশ্রিত নাটক, যেমন দূতবাক্যম, দূত ঘটোৎকচ, এইগুলো আছে, কর্ণভারম। তো এই যে কর্ণভারম নাটকটা বললাম, যেটা মহাভারতকে আশ্রয় করে ভাস লিখেছে, সেই কর্ণভারম নাটকটা নাটকটা হচ্ছে একাঙ্ক নাটক। অর্থাৎ এখানে একটাই অঙ্ক আছে। অঙ্ক মানে বিভাগ বা অধ্যায় বলতে পারো, যেটা নাটকের ক্ষেত্রে অঙ্ক বলা হয়। বুঝতে পেরেছো? তাহলে এই কর্ণভারম নাটকটাই এটা একটাই অঙ্ক আছে, একাঙ্ক বলা হয়, এবং এটা ব্যয়ক শ্রেণীর, ব্যয়ক শ্রেণীর রচনা, মানে ব্যয়ক, ডিম, ইহামিগো এরকম ভাগ আছে, ওগুলো তোমাদের এখন জানার প্রয়োজন নেই, ক্লাস ইলেভেনে জাস্ট তোমরা এটুকুই জেনে রাখবে। তাহলে কর্ণভারম যে নাটকটা বললাম, সেখান থেকে আমাদের পাঠ্যাংশটা নেওয়া হয়েছে। এটার নামকরণ কি করা হয়েছে? দানবীর কর্ণ। তাহলে যদি পরীক্ষায় উৎস লিখতে বলে এত কিছু লিখবে না, আমি তোমাদের জানার জন্য বললাম। তোমরা লিখবে যে ভাস রচিত মহাভারত আশ্রিত কর্ণভারম নাটক থেকে আমাদের পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। বোঝা গেল? উৎস ক্লিয়ার হলো সবার? এই কথাগুলো মনে রাখবে আগে। এবার আমি বিষয়বস্তুতে আসছি। আচ্ছা, নাটক, তাই তো? নাটক কি দৃশ্যকাব্য না শ্রব্যকাব্য? দৃশ্যকাব্য। আগে জানিয়েছি তোমাদের এগুলো। দৃশ্যকাব্য মানে কোনগুলো? যেগুলো দেখাও যায় শোনাও যায়, সেটা হচ্ছে দৃশ্যকাব্য। মানে দেখতেও পাবে শুনতেও পাবে। নাটক কি হয়? স্টেজের মধ্যে বা মঞ্চের মধ্যে অভিনীত হয়, সেটা আমরা দেখতে পাই, তাই তো? তো এখন তোমাদের এই নাটকটা দেখতে হবে, বুঝতে পেরেছো? নাটকটা আমি ঘটনাগুলো যা বলবো তোমরা তো কান দিয়ে শুনবে এবং দেখবে। সেটা কিভাবে দেখবে? যেমন আগেও অনেকবার উদাহরণ দিয়েছি, অনেক কিছু আমরা সামনে যে চোখ দুটো আমাদের আছে এই দুটো বাদ দিয়েও দেখতে পাই। এখন সবাইকে যদি বলি যে সবাই নিজের নিজের মামার বাড়িটা দেখো, সবাই দেখতে পাচ্ছ তো? নিজের নিজের মামার বাড়ি দেখো, এখানে বসেই দেখা যাচ্ছে। ঠিক এইভাবে নাটকটা দেখবে, যে ক্যারেক্টার যেভাবে যা বলবো নাটকের সেইভাবে তোমরা সাজিয়ে নেবে, নিজেরা মনে মনে সাজিয়ে নেবে, ছবিটা তৈরি করে নেবে। তো শোনো, এবার বিষয়বস্তুটা আসছি। তাহলে এখন আমরা বিষয়বস্তুটা জানবো। তো বিষয়বস্তু জানার আগে দু একটা বিষয় তোমাদের কাছে জেনে নিচ্ছি। বলো যে এই মহাভারতে আমরা একটা যুদ্ধের কথা পাই, সেই যুদ্ধটার নাম কি? কুরুক্ষেত্রের যুদ্ধ। দেখবে এখনো হয়তো দেখা যাচ্ছে তুমি বাড়ি যাওয়ার পথে, বাড়ি যাওয়ার রাস্তায় কোথাও সামনে আরো একটু এগিয়ে গিয়ে কোথাও হয়তো কোনো খুব বেশি ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে, ওই দিক থেকে কোনো একটা লোক আসছে, কি বলে যে এই ওইদিকে যাস না, কুরুক্ষেত্র বেঁধে গেছে, বলে না? এই কুরুক্ষেত্রের প্রচলনটা, কথাটার প্রচলন এখনো আছে। তো মহাভারতে এই কুরুক্ষেত্র যুদ্ধটা কাদের সঙ্গে কাদের হয়েছিল? মানে দুটো পক্ষ ছিল, কারা কারা বলো?
কৌরবদের সঙ্গে পাণ্ডবদের।
কৌরব আর পাণ্ডবদের, তাই তো? কৌরব পক্ষীয় এবং পাণ্ডব পক্ষীয়। তো পাণ্ডব পক্ষীয় কারা ছিল?
ওই তো ভীম, অর্জুন, যুধিষ্ঠির।
ভীম, অর্জুন, যুধিষ্ঠির, নকল নয়, ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে। এই যে দুটো পক্ষের কথা বলা হলো, তার মধ্যে আহ, মানে বলা হলো কৌরব পক্ষীয় আর পাণ্ডব পক্ষীয়, তাই তো? তো এই পাণ্ডব পক্ষীয় ছিল পাণ্ডুর পাঁচ পুত্র, পাণ্ডুর পাঁচ পুত্র কে কে? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। ঠিক আছে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এই পাঁচজনকে একসঙ্গে পঞ্চপাণ্ডব বলা হয়। আর এই পাণ্ডুরই দাদা ছিল ধৃতরাষ্ট্র, যে ছিল জন্মান্ধ, জন্ম থেকেই অন্ধ, জন্ম থেকেই চোখে দেখে না। সেই ধৃতরাষ্ট্রের ছিল একশত পুত্র। এই তারা ছিল কৌরব পক্ষীয়। তাদের মধ্যে দুর্যোধন, দুঃশাসন, এদের নামগুলো বেশি উল্লেখযোগ্য। আর এছাড়াও আমরা আরেকটা চরিত্র আমরা মহাভারতে পাই, যেটা নিয়ে আলোচনা করছি আমরা, আগেও বললাম, যে কর্ণ চরিত্রটা। এই কর্ণ কাদের হয়ে যুদ্ধ করেছিল বলতো? কুরুক্ষেত্রের যুদ্ধ কাদের হয়ে যুদ্ধ করেছিল, কাদের বিপক্ষে?
কৌরবদের হয়ে করেছিল পাণ্ডবদের
কৌরবদের হয়ে যুদ্ধ করেছিল পাণ্ডবদের।
কৌরবদের হয়ে পাণ্ডবদের বিপক্ষে, তাই তো?
বিরুদ্ধে।
আহ তো এটা জানা আছে তোমাদের, এই গল্পটা আমি আর গেলাম না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো এখানে এবার বিষয়বস্তুতে আসছি। কর্ণ যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য, কুরুক্ষেত্র যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার সারথি, সারথি মানে যে রথ চালিয়ে নিয়ে যাবে, সেই রথের চালক শল্য, কি নাম? শল্য। সে রথ পুরো সাজিয়ে রেডি করেছে। এবার কর্ণ সেই রথের উপর উঠেছে, এবার রথের করে সে যুদ্ধক্ষেত্রে যাবে। ঠিক সেই সময় নেপথ্যে, নাটক তো বলেছি, নেপথ্যে মানে কি? পর্দার আড়ালে, মানে স্টেজের বাইরে, বোঝা গেল? নেপথ্যে একটা শব্দ শোনা গেল, নেপথ্য থেকে একটা আহ আহ্বান শোনা গেল যে ওহে কর্ণ, আমি একটা মহত্তর মানে বড় ভিক্ষা চাই, এরকম ভাবে কেউ একজন বলল। তখন কর্ণ বলল, ঠিক আছে এদিকে আসুন, মানে তাকে আহ্বান জানালো, ডাকলো যে মহাশয় এদিকে আসুন। তো তখন প্রবেশ করছে এবার ব্রাহ্মণ বেশি দেবরাজ ইন্দ্র। মনে থাকবে, ব্রাহ্মণ বেশি মানে ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে দেবরাজ ইন্দ্র এসেছে কর্ণের কাছে। এবার যখনই সে আসলো ব্রাহ্মণ বেশে দেবরাজ ইন্দ্র যখন এলো, কর্ণ কি করলো? তাকে প্রণাম জানালো, নমস্কার করলো। এমনিতে প্রণাম জানালে যে চিরাচরিত গতানুগতিক যে আশীর্বাদ হয় সেটা কি? দীর্ঘায়ু ভব, আয়ুষ্মান ভব, এগুলোই তো বলা হয়ে থাকে, মানে অনেক দিন বেঁচে থাকুক এটাই চাই। কিন্তু এখানে ইন্দ্র ছদ্মবেশে এসেছে যাতে কর্ণ বেশি দিন না বাঁচে, মানে তার তাকে যাতে সে যাতে বধ হয়ে যায় পাণ্ডবদের হাতে, সেই জন্যই এসেছে। সেটা আমরা ঘটনার মধ্যে দিয়ে জানতে পারবো। তো সেই জন্য সেই আশীর্বাদটা করলো না, দীর্ঘায়ু ভব বা তোমার আয়ুষ্মান ভব এরকম আশীর্বাদ করলো না। কি আশীর্বাদ করলো? যে সূর্যের মতো, চন্দ্রের মতো, সমুদ্রের মতো, হিমালয়ের মতো তোমার যশ চারিদিকে ছড়িয়ে পড়ুক, তোমার খ্যাতি ছড়িয়ে পড়ুক। তখন কর্ণ মনে মনে কিছুটা শঙ্কিত হলো, তার সন্দেহ হলো যে কি ব্যাপার, আমাকে দীর্ঘায়ু ভব এরকম আশীর্বাদ করলো না কেন?
এরকম ভাবার পর নিজেই আবার মনে মনে ভাবলো যে দীর্ঘায়ু হলেও একদিন তো আয়ু শেষ হবে, মানে মৃত্যু ঘটবে, কিন্তু যশ বা খ্যাতির মাধ্যমে মানুষ অমর হতে পারে, বেঁচে থাকতে পারে। তো তাহলে এই আশীর্বাদটাই ভালো, সেটা সে মেনে নিল। এরপর বললো, বলুন আপনি কি চান? প্রার্থনা করছে তো, বলছে বলুন কি চান। সে শুধু বলছে, ইন্দ্র বলছে যে মানে ওই ব্রাহ্মণ বেশি ইন্দ্র বলছে যে আমি একটা বড় ভিক্ষা চাই, কি চাই সেটা আর বলছে না। ঠিক আমি উদাহরণ হিসেবে বলতে পারি যে তোমরা যখন ছোটবেলায় তোমাদেরকে বাবা মা মেলার সামনে নিয়ে যেত, তখন তুমি আগেই বায়না খেলনা নেবো খেলনা নেবো করতে, দিয়ে বাবা মা নিয়ে যেত, কি নিবি বল, হ্যাঁ খেলনা নেবো, কি নিবি আর সেটা বলতে পারছে, তাই তো? দিয়ে তখন কি করতো, তারপর বাবা মা কি করতো, আচ্ছা তুই এটা নিবি, হম এটা নিবি, না এটা নিবি, না এটা নিবি, হ্যাঁ হ্যাঁ এটা নেবো, এটা এরকম হয় তো বাচ্চাদেরকে দিয়ে ভাবো, দেখো বুঝতে পারবে বিষয়টা। তো এখানে কর্ণও বিষয় তাই করলো। ইন্দ্র যেহেতু মুখ ফুটে বলছে না কি চাই, তখন এবার কর্ণ এক এক করে বলছেন যে আমি আপনাকে তাহলে আহ অমৃতের মতো দুগ্ধ প্রদানকারী, মানে অমৃতের মতো দুধ দেয় সুদর্শন এবং যার শিংগুলো সোনা দিয়ে মোড়া, এইরকম গাভী প্রদান করছি। কিন্তু সেই ব্রাহ্মণ বেশি ইন্দ্র নিতে রাজি হলো না। তখন বলছে সূর্যের ঘোড়ার মতো বেগবান, মানে অতটা জোরে ছুটতে পারে এরকম ঘোড়া প্রদান করছি, তাতেও রাজি হলো না নিতে। তখন বলছে হিমালয়ের মতো শক্তিশালী হাতি প্রদান করছি, সেটাও নিতে অস্বীকার করলো। এবার কর্ণ তখন আবার তাকে জানাচ্ছে, সে তো বলছে না কি নেবে, সেই জন্য আবার বলছে যে তাহলে আমি আপনাকে অপরিমিত স্বর্ণ দান করছি, অপরিমিত মানে পরিমাপহীন, আপনি যত চান তত সোনা নিয়ে নিন, তাতেও নিতে রাজি নেই। তাহলে বলছে অগ্নিষ্টম যজ্ঞের ফল, মানে যজ্ঞ করলে তো ভালো ফল লাভ করা যায়, সেই ফলটা আমি না নিয়ে আপনাকে দান করে দেবো, ঠিক আছে, আপনার শুভ হবে, কল্যাণ হবে, সেটা দান করছি, অগ্নিষ্টম যজ্ঞের ফল, সেটাও নিতে অস্বীকার করলো, সেটাও নিতে চাইছে না। তাহলে বললো আমি কি আমার মাথাটা কেটে দেবো, জিজ্ঞাসা হচ্ছে যে আমার মাথাটা দেবো, সেটাও নিতে অস্বীকার করলো। তখন মানে কর্ণ এবার বলছে যে তাহলে আমার সহজাত, সহজাত মানে আমার সঙ্গেই যেটা জন্মেছে, আমার দেহের রক্ষা কবচ, কি কবচ কুণ্ডলা, সেই কবচ কুণ্ডলা কি আপনাকে দেবো আমার শরীর থেকে ছেদন করে? তখন সেই ব্রাহ্মণ বেশি ইন্দ্র হ্যাঁ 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 আনন্দের সঙ্গে বলছে হ্যাঁ হ্যাঁ ওটা দিন, ওটা দিন, ওটা দেবো, ওটা দেবো, তখন রাজি হয়েছে। তার মানে যখনই এখানে রাজি হয়ে গেল ওই ব্রাহ্মণ বেশি ইন্দ্র, তখন কর্ণের মনে একটা এবার আহ মানে আশঙ্কা হলো বলতে পারো, বা সে বুঝতে পারলো বলতে পারো কি না এটা ওই কৃষ্ণর চালাকি। কৃষ্ণ কাদের পক্ষে ছিল? পাণ্ডবদের পক্ষে। কৃষ্ণই চালাকি করে পাঠিয়েছে ইন্দ্রকে এখানে ছদ্মবেশ ধারণ করে আমার কাছ থেকে কবচ কুণ্ডলা নিয়ে যাওয়ার জন্য। কেন না কবচ কুণ্ডলা যদি থাকে কর্ণের কাছে, তাহলে কর্ণ কোনো দেবতা, কোনো অসুর, মানে কোনো দৈত্য কারোর দ্বারাই অবদ্ধ, মানে কেউ তাকে বধ করতে পারবে না। সেই জন্য কবচ কুণ্ডলটা ছিনিয়ে নেওয়ার জন্যই ছলনা করে পাঠিয়েছে। এটা কৃষ্ণের কাজ। তখন শল্য কর্ণকে নিষেধ করছে, বারণ করছে, না আপনি দেবেন না।
আপনি দেবেন না, কেননা ওটা দেওয়া মানে কি, কবচ কুণ্ডলা দেওয়া মানে কি নিজের হাতে প্রাণটাই তুলে দেওয়া, তাই তো? তাহলে সেই জন্যই দেখো সে যেহেতু কর্ণ যেহেতু কথা দিয়েছে যে দেবে, দান করবে, সেই জন্য সে সেই কবচ কুণ্ডলাটাই দান করলো। এই জন্যই নাট্যাংশের নামকরণ করা হয়েছে কি দানবীর কর্ণ, মানে দানের দিক দিয়ে যে বীর হয়েছে, একরকম ভাবে বলা যেতে পারে নিজের প্রাণটাই সে তুলে দিল নিজে হাতে করে, বুঝতে পেরেছো? এবার শল্য বলছে আপনি আহ ইন্দ্রের দ্বারা প্রতারিত হলেন, ইন্দ্র আপনার সঙ্গে প্রতারণা করলো, ঠকালো, বঞ্চনা করলো, যা খুশি বলতে পারো। কিন্তু শল্যকেই কর্ণ আবার বলছে না, দেবরাজ ইন্দ্রই আমার দ্বারা প্রতারিত হয়েছে। কেন? তাকে ছদ্মবেশে ছল করে আসতে হয়েছে আমার সামনে এটা নেওয়ার জন্য, ঠিক আছে, তাতে আমি কিছু ছোট হয়নি, এটা মনে করছে কর্ণ। এরপর দেবদূত, এক দেবদূত কর্ণের কাছে আসে, মানে ইন্দ্র ওখান থেকে চলে যায়, দেবদূত কর্ণের কাছে আসে, দিয়ে বলে যে দেবরাজ ইন্দ্র অনুতপ্ত, মানে তার খারাপ লাগছে গিয়ে যে কর্ণের কাছ থেকে এরকম ছলনা করে নিয়ে আসলাম, তো খুব অনুতপ্ত হয়েছে, সেই জন্য বিমলা নামক একঘাতী একটা অস্ত্র আপনাকে দান করেছে। একঘাতী মানে কি, সেটা দিয়ে একজনকে মানে মারা যাবে আর কি, একজনকে আঘাত করা যাবে, তার মৃত্যু ঘটবে, এরকম একটা অস্ত্র দান করেছে যার দ্বারা আপনি পাণ্ডব পক্ষের যে কাউকে একজনকে মারতে পারবেন, বধ করতে পারবেন, এরকম একটা অস্ত্র দান করেছে। কিন্তু কর্ণ বলল আমি দানের প্রতিদান হিসাবে কিছু গ্রহণ করি না। তাহলে কি দানের মর্ম থাকে না? যদি দান করে তার পরিবর্তে কিছু গ্রহণ করি তাহলে সেটা দান করা থাকলো? দান করা হলো না তো, তার পরিবর্তে তো আমি কিছু নিচ্ছি। কর্ণ সেই জন্য অস্বীকার করলো প্রথমে, তারপরে আবার ভাবলো যেহেতু ব্রাহ্মণের বাক্য বা দেবরাজ ইন্দ্র বলেছে তাই সে সেটা নিতে রাজি হলো। তখন বললো যে অস্ত্রটা কিভাবে পাবো, অস্ত্র তো কাছে নেই, দেখছি কিভাবে পাবো। দেবদূতকে জিজ্ঞাসা করলো, তখন দেবদূত বললো যে প্রয়োজন অনুযায়ী আপনি যখনই অস্ত্রটা স্মরণ করবেন আপনার কাছে চলে আসবে। এখানেই নাট্যাংশটা শেষ। খুব কঠিন কিছু? একদম সহজ। যারা মানে ইউটিউবে দেখছো ভিডিওটা, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদের সবার কমেন্টের উত্তর দেওয়ার।